ঘুরে আসুন ঈশা খাঁর সোনারগাঁ থেকে। রাজধানী থেকে নারায়ণগঞ্জের সোনারগাঁয়ের দূরত্ব খুব বেশি নয়। ঈদ ছুটিতে একদিনের ভ্রমণে পরিবার নিয়ে আপনিও ঘুরে আসতে পারেন সোনারগাঁ থেকে। বিশেষ করে ঢাকার খুব কাছাকাছি যারা বেড়াতে যেতে চান, তাদের জন্য জায়গাটি হতে পারে প্রথম পছন্দ। কেননা সোনারগাঁয়ে রয়েছে ঐশ্বর্যমণ্ডিত ইতিহাস এবং ঐতিহ্য। বাংলার প্রাচীন রাজধানী ঈশা খাঁর স্বপ্নের নগরী সোনারগাঁ। এখানে দেখার মতো অনেক কিছু রয়েছে। সোনারগাঁয়ে রয়েছে আবহমান গ্রাম বাংলার লোক সংস্কৃতি সংরক্ষণ ও বিপণনের জন্য গড়ে ওঠা বাংলাদেশ লোক ও কারুশিল্প ফাউন্ডেশন। ১৯৭৫ সালের ১২ই মার্চ শিল্পাচার্য জয়নুল আবেদিন এই ফাউন্ডেশন প্রতিষ্ঠা করেন। এখানে একটি জাদুঘর রয়েছে। জাদুঘরের পাশেই রয়েছে শতবর্ষী ভবন। ভবনে রয়েছে ১০টি গ্যালারি। গ্যালারিগুলো কাঠ খোদাই কারুশিল্প, পটচিত্র ও মুখোশ, আদিবাসী জীবনভিত্তিক নিদর্শন, গ্রামীণ লোকজীবনের পরিবেশ, তামা, কাঁসা, পিতলের লোকজ বাদ্যযন্ত্র ও পোড়ামাটির নিদর্শন ইত্যাদি দিয়ে সাজানো। ভবনের পূর্ব পাশে রয়েছে লোকজ স্থাপত্যকলায় সমৃদ্ধ জয়নুল আবেদিন স্মৃতি জাদুঘর। এছাড়াও সেখানে গেলে দেখতে পাবেন ময়ূর পক্ষী, কারুমঞ্চ, গ্রামীণ উদ্যান, মনোরম লেক ইত্যাদি। ভ্রমণ পিপাসুরা চাইলে নৌকায় লেকে ঘুরে বেড়াতে পারবেন। শখ মিটবে মৎস্য শিকারীদেরও, কারণ সেখানে রয়েছে মৎস্য শিকারের ব্যবস্থা। প্রেমিক জুটিদেরও নিরাশ হতে হবে না। তাদের কথা ভেবেই কিনা জানি না, জাদুঘরের পূর্ব প্রান্তে গড়ে তোলা হয়েছে একটি মনোরম পার্ক, নাম প্রেম কুঞ্জ। জাদুঘরের পশ্চিম প্রান্তে বিশাল এলাকা জুড়ে তৈরি করা হয়েছে কারুশিল্প গ্রাম। দেশের আর ১০টি সাধারণ গ্রামের কল্পনা এখানে মিলবে না, কেননা এটি আসলে গ্রাম নয়, গ্রামের আদলে তৈরি করে নেওয়া একটি জায়গা। সেখানে ঘরের মতো ছোট ছোট যে স্থাপনাগুলো দেখবেন সেগুলো আসলে কারুপণ্য প্রদর্শন এবং বিক্রয় করা হয়। বলে রাখা ভালো, প্রতি বছর শীতে লোক ও কারুশিল্প জাদুঘরের বিশাল চত্বরে বসে মাসব্যাপী কারুশিল্প মেলা। সাধারণত কারুশিল্প জাদুঘর প্রতি বুধ এবং বৃহস্পতিবার বন্ধ থাকে, কিন্তু ঈদ উপলক্ষে পর্যটন প্রেমীদের কথা ভেবেই জাদুঘরটি প্রতিদিন খোলা রাখা হয় সকাল 10টা থেকে সন্ধ্যা পর্যন্ত। জাদুঘরের প্রবেশ মূল্য 15 টাকা। জাদুঘর থেকে বেরিয়ে ঠিক উত্তর দিকে গেলেই ঐতিহাসিক পানাম নগর। এখানে রয়েছে হাজার বছরের প্রাচীন স্থাপত্যকলা ও শিল্পের অনুপম নিদর্শন। পানাম নগরের রাস্তার দুপাশে শত শত বছরের পুরনো অট্টালিকা আপনাকে ইতিহাস সন্ধানে অনুপ্রাণিত করবে। এর চারদিক পরিখা বেষ্টিত। নগরের দুদিকে রয়েছে ফটক, এক পাশ দিয়ে বয়ে গেছে পক্ষীরাজ খাল। খালের উপর রয়েছে পক্ষীরাজ সেতু। এটি পানাম সেতু নামেও পরিচিত। সেতু ধরে একটু এগিয়ে গেলেই নীলকুঠি। ঈশা খাঁর সময় পানাম নগরী বিশেষভাবে উল্লেখযোগ্য ছিল, কেননা রাজকার্য পরিচালিত হতো এখান থেকেই। এর প্রমাণ এখানকার স্থাপত্য নিদর্শনগুলোর মধ্যেই পাওয়া যায়। আর এই কারণে পানামনগর গড়ে উঠেছিল বিশেষ নান্দনিক বৈশিষ্ট্য নিয়ে, যা বর্তমান প্রজন্মের কাছে ইতিহাসের স্বাক্ষর স্বরূপ। পানামনগরে আরও রয়েছে খাজাঞ্চিখানা, ঠাকুর ঘর, গুপ্তপথ, মঠ, মন্দির, প্রাচীন টাকশাল বাড়ি, বিনোদন-পিকনিক স্পট এবং ট্যুরিস্ট হোম। সোনারগাঁ গেলে গোয়ালদি আলাউদ্দিন হোসেন শাহী মসজিদ, 12 আউলিয়ার মাজার, বাংলার তাজমহল, লোকনাথ ব্রহ্মচারীর আশ্রম, পশ্চিমবঙ্গের সাবেক মুখ্যমন্ত্রী জ্যোতি বসুর পৈতৃক বাড়ি ও দেখে আসতে পারবেন। হাতে একটু বেশি সময় নিয়ে গেলেই হবে। এক ঢিলে দুই পাখি নয়, পাঁচ পাখি মারা আর কি। আসলে এক যাত্রায় এত কিছু দেখার সুযোগ থাকলে দেখে আসাই ভালো। সোনারগাঁ এসে পর্যটকদের মনে বিস্ময় জাগে। লোক ও কারুশিল্প জাদুঘরের ২ নং প্রবেশপথ দিয়ে বেরিয়ে পশ্চিম দিকে গেলেই প্রাচীন মুসলিম স্থাপত্য কীর্তি গোয়ালদি আলাউদ্দিন হোসেন শাহী মসজিদ। সেখানে যেতে রিক্সা ভাড়া নেবে 20 থেকে 25 টাকা। সোনারগাঁ মোগরাপাড়া চৌরাস্তা থেকে একটু দক্ষিণ দিকে গেলে দেখা যাবে প্রাচীন সব স্থাপনা এবং 12 আউলিয়ার মাজার। হজরত শাহ ইব্রাহিম দানিশমন্দ এবং তার বংশধরদের মাজার রয়েছে এখানে। ইউসুফগঞ্জের মসজিদ, দমদমা গ্রামে দমদম দুর্গ, সুলতান গিয়াসউদ্দিন আজম শাহের সমাধি, পাঁচ পীরের মসজিদ এবং মাজারও এখানেই। জাদুঘরে যাওয়ার পথে দিঘিরপাড় গ্রামের পূর্বে রয়েছে ঐতিহাসিক মসলিনের স্মৃতি বিজড়িত গ্রাম খাসনগর। এই সোনারগাঁয়ে বারদীতেই হিন্দু সম্প্রদায়ের তীর্থভূমি বাবা লোকনাথ ব্রহ্মচারীর আশ্রম। আশ্রমের একটু পূর্ব দিকে ভারতের পশ্চিমবঙ্গের সাবেক মুখ্যমন্ত্রী জ্যোতিষ বসুর পৈতৃক বাড়ি।
যেভাবে যাবেন সোনারগাঁয়ে, রাজধানী ঢাকা থেকে ২৪ কিলোমিটার পূর্বে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক দিয়ে মোগরাপাড়া চৌরাস্তা হয়ে উত্তর দিকে পর্যটন নগরী সোনারগাঁয়ের অবস্থান। রাজধানীর গুলিস্তান থেকে বাসে যাওয়া যাবে, সময় লাগবে প্রায় ১ ঘন্টা, ভাড়া ৩৫ টাকা। বাসে এলে মোগরাপাড়া চৌরাস্তায় নেমে রিকশা নিয়ে সোনারগাঁ লোক কারুশিল্প ফাউন্ডেশনে যেতে হবে। রিকশা ভাড়া ২০ থেকে ২৫ টাকা। সোনারগাঁ ঢাকার খুব কাছাকাছি বলে সারাদিন ঘুরে সন্ধ্যায় ফিরে আসা যায়। এ কারণে সোনারগাঁ ভ্রমণের ক্ষেত্রে সাধারণত কেউ রাত থাকার পরিকল্পনা করে না, কিন্তু ব্যতিক্রমও আছে। দুটো দিন থেকে যেতে চান কেউ কেউ। আবার দেশের বিভিন্ন প্রান্ত থেকে যা বেড়াতে আসেন তাদের রাতে থাকতেই হয়। তাদের জন্য বেসরকারি উদ্যোগে গড়ে ওঠা রেস্ট হাউস ভরসা, কেননা সোনারগাঁয়ে রাত্রি যাপনের তেমন ভালো কোনো হোটেল কিংবা মোটেল নেই। তবে সরকারি অতিথিদের জন্য জাদুঘরের নিজস্ব গেস্ট হাউস রয়েছে।